অনেকেরই স্বপ্ন থাকে ইউরোপের ইতালি দেশে যাওয়া, ইতালিতে গিয়ে নিজের জীবনটাকে নতুনভাবে রূপান্তরিত করা। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। ইতালিতে যাওয়ার অনেকগুলো মাধ্যম আছে, কিছু আছে অবৈধ, কিছু আছে বৈধ। কিন্তু সবথেকে বেশি বাংলার মানুষ অবৈধভাবে যাওয়া পছন্দ করে থাকে। যেমন দালালের মাধ্যমে লিবিয়া দিয়ে ইতালি যাওয়া সবথেকে বেশি। এবং আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের মানুষ সবথেকে বেশি ইতালিতে অবৈধভাবে লিবিয়া দিয়ে ইতালি গিয়েছে, এটা সবথেকে বেশি, শীর্ষে আছে বাংলাদেশ। তাই আজকের ভিডিওতে সঠিক পরামর্শ দেব যে কিভাবে সঠিক পথে আপনি ইতালিতে যেতে পারবেন। ইতালিতে যাওয়ার বৈধ অনেকগুলো মাধ্যম আছে, যেমন অনেকগুলো ভিসা আছে, স্টুডেন্ট ভিসা, ওয়ার্ক ভিসা। এই ভিসাগুলো বৈধ, কিন্তু পেতে খুব কষ্ট হয়, যা সহজে আসে না। তবে একটা কথা বলি, সবথেকে বেশি ভিসা আসে স্টুডেন্ট ভিসায়। যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন, আইএলটিএস পরীক্ষায় ভালো স্কোর করে আবেদন করে থাকেন, তাহলে আপনার ইতালির ভিসা আসার সম্ভাবনা বেশি থাকে। তাই যারা স্টুডেন্ট আসেন, যারা দশম শ্রেণীতে বা আইএ পড়তেছেন, তাদেরকে বলবো যে তারা পড়ালেখা চালিয়ে যাও, সময় হলে আইএলটিএস দাও, ভালো স্কোর করো এবং বৈধ পথে ইতালি যাও। সবথেকে নিরাপদ পথ হচ্ছে স্টুডেন্ট ভিসায় ইউরোপ কান্ট্রিতে যাওয়া বা আমেরিকাতে যাওয়া। চাইলে আপনি আমেরিকাতেও যেতে পারবেন স্টুডেন্ট ভিসায়। স্টুডেন্ট ভিসার মানটা অনেক থাকে।